ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথমেই যে পজিটিভ খবর আমরা দিতে পারবো সেটি হলো কিছু প্রাপ্তিযোগ। এই প্রাপ্তি ভাগ্যের কারণে হতে পারে, এই প্রাপ্তি আপনার পরিশ্রমের কারণেও হতে পারে। নতুন কর্মক্ষেত্রে সুযোগ, মানুষজন যারা আপনাকে ডেকে নিয়ে গিয়ে চাকরি দিচ্ছে কিংবা চাকরির একটা সলিড অপরচুনিটি ক্রিয়েটেড হচ্ছে, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। খুব সহজভাবেই আপনি কিন্তু নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। আপনার সন্তান নতুন একটা প্রপার্টি ক্রিয়েট করেছে, নতুন বাড়ি কিনছে, নতুন ফ্ল্যাটে ঢুকছে, এই ধরনের ভালো খবর সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। হঠাৎ করেই বিপজ্জনক পরিস্থিতিতে আপনি পড়তে পারেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন, সেই সমস্যা থেকে আপনার মুক্তি ঘটবে। কিন্তু বিপজ্জনক একটা পরিস্থিতি সেটা আপনার জীবনে অবশ্যই আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, বিশেষ করে প্রেমিকার ত্বকের সমস্যা আপনাকে বেশ দুশ্চিন্তায় ফেলতে পারে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গল গ্রহ অর্থাৎ এনার্জির কারক গ্রহ। আমরা নবগ্রহ স্তোত্রে পড়েছি, মঙ্গলের স্তুতি রয়েছে ধরণীর গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। অর্থাৎ প্রত্যেকটি শব্দের মধ্যেই লুকিয়ে রয়েছে শক্তি, লুকিয়ে রয়েছে প্রকাশ, লুকিয়ে রয়েছে তেজ, এনার্জি। সুতরাং মঙ্গল গ্রহ যখন স্বক্ষেত্রে হবে, মেষ রাশিতে প্রবেশ করবে, কালপুরুষের উপর থেকে শক্তির বন্যা বয়ে যাবে, এ বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ সংশয় নেই। মঙ্গল গ্রহের মধ্যে যে তেজ রয়েছে তার একটা ইম্প্যাক্ট সমগ্র রাশিচক্রের উপরে পড়বে, এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি নিয়ে। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি, কিন্তু এটিও অগ্নিতত্ত্বের রাশি এবং মঙ্গল কিন্তু প্রবেশ করতে চলেছে অগ্নিতত্ত্বেরই রাশি মেষে। সুতরাং মেষ রাশিতে মঙ্গলের এই প্রবেশ, তার একটা প্রভাব যে ধনুর উপরে পড়বেই, এটা উপলব্ধি করা যায়। কি হতে পারে এই প্রভাব, কতটা উন্নতি, কতটা সমস্যা ধনুরাশির জীবনে আসতে পারে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে, এই যে মঙ্গল, এর উপরে কিন্তু রাহু এবং শনি এই দুটি গ্রহের দৃষ্টি কাজ করবে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথমেই যে পজিটিভ খবর আমরা দিতে পারবো সেটি হলো কিছু প্রাপ্তিযোগ, ডিজায়ার, ইচ্ছা, চাহিদা, চিন্তা, শখ, এই বিষয়গুলি পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে এবং ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু আসতে চলেছে। এই প্রাপ্তি ভাগ্যের কারণে হতে পারে, এই প্রাপ্তি আপনার পরিশ্রমের কারণেও হতে পারে। কোনো একটা পদ বা কোনো একটা প্রমোশন, কোনো একটা পোস্ট আপনি অনেকদিন ধরেই ভাবছেন যে এটা এবার আমার পাওয়া উচিত, কিন্তু আপনি পাচ্ছেন না। কর্মক্ষেত্রে বারংবার আপনাকে বঞ্চিত করার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া গেছে বা যাচ্ছে, সেটা কিন্তু এবার আপনার পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরকম হতে পারে রাজনৈতিক ক্ষেত্রে কোনো একটি বিশেষ পদ আপনি প্রাপ্ত হতে চাইছেন, আপনি চান মনে মনে যে ওই পোস্টটা আমার হওয়া উচিত, কিন্তু প্রপার ওয়েতে আপনি লড়াই করতে পারছেন না, লড়াই দিতে পারছেন না যাতে ওই পোস্টটা আপনাকে দিতে বাধ্য হয় আপনার টিম। কিন্তু এবার এই যে মঙ্গল আপনার ফিফথ হাউসে এসে উপস্থিত হলো, এবার কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যার মাধ্যমে আপনি ওই পদটা প্রাপ্ত হতে পারেন। অটোমেটিক্যালি আপনার কাছে এই সুযোগ আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। এরপরে যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো কর্মক্ষেত্রের পরিবর্তন। বেশ কিছুদিন ধরে আপনি ভাবছিলেন কর্মক্ষেত্র এবার পরিবর্তন করা উচিত, সুযোগও আসছে, কিন্তু কোন সুযোগটা নেবেন, কোন কোম্পানিতে জয়েন করবেন এই বিষয়ে কিছু কনফিউশন দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এবার একটা সলিড চেঞ্জ সেটা কিন্তু ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা দেখতে পাবেন। নতুন কর্মক্ষেত্রে সুযোগ, মানুষজন যারা আপনাকে ডেকে নিয়ে গিয়ে চাকরি দিচ্ছে কিংবা চাকরির একটা সলিড অপরচুনিটি ক্রিয়েটেড হচ্ছে, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। খুব সহজভাবেই আপনি কিন্তু নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার জন্য যে অফিসিয়াল প্রসেসিং সেটাতে আপনি শুরু করে দিতে পারেন কাজকর্ম। তৃতীয়ত যে ঘটনাটি ধনুর সঙ্গে ঘটতে চলেছে, প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্বস্তি সৃষ্টির সম্ভাবনা। একটু খিটখিটে বিহেভিয়ার, মাথা গরম করে ফেলার টেন্ডেন্সি এগুলি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যখন এই মাথা গরম করার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে, ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা কিন্তু বেশ খানিকটা বিভ্রান্তির মধ্যে পড়বেন। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সঙ্গে তাদের প্রেমের মানুষটির একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেমিক প্রেমিকার স্বাস্থ্য সংক্রান্ত কারণে তাদের কিছু ইচ্ছা, তাদের কিছু চাহিদা, তাদেরকে কিছু গিফট করা ইত্যাদি কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। এখানে কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের গৃহ পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজের মনের মতো, নিজের পছন্দের মতো বাড়ি করা, বাড়ি প্রাপ্ত হওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে কোনো মানুষের মৃত্যু কিংবা কোনো খারাপ অবস্থা, অসুস্থ অবস্থা, এই অবস্থায় তার প্রপার্টি আপনাকে দিয়ে গেলেন, এই অবস্থায় তার প্রপার্টি আপনাকে শেয়ার করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে।
ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকা তাদের কিছু হানি হওয়ার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে যেমন দুশ্চিন্তা বাড়তে পারে, তেমন ইমিউনিটি সিস্টেমও কিন্তু খুব স্ট্রং হয়ে উঠবে। তাই শারীরিক সমস্যা সৃষ্টি হলেও অটোমেটিক্যালি সেটাকে ট্যাকল করতে পারবেন ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ সংযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। ভুল সিদ্ধান্ত নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন ধনু, এটার কিন্তু সম্ভাবনা রয়েছে। লটারির টিকিট কাটা, ফাটকা টাকা পয়সা, জমি বাড়ির কাজ, অর্থাৎ যারা জমি বাড়ি হস্তান্তরের মধ্যে মধ্যস্থতা করে থাকেন তাদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা মিডলম্যান তারা কিন্তু একটা ভালো রকমের অ্যামাউন্ট প্রাপ্ত হতে পারেন। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে বিপদের সম্ভাবনা অবশ্যই রয়েছে ধনুর ক্ষেত্রে। ধনুকে সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, আবার সন্তানের অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও কিন্তু আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারে। সন্তানের উগ্র বিহেভিয়ারের কারণে মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন এবং সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা এটা কিন্তু বাড়তে পারে। আপনার সন্তান নতুন একটা প্রপার্টি ক্রিয়েট করেছে, নতুন বাড়ি কিনছে, নতুন ফ্ল্যাটে ঢুকছে, এই ধরনের ভালো খবর সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আপনজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যদি আপনজনদের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে দূরত্ব বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে উন্নতি কিছু ঘটতে চলেছে, কিছু ভালো কিছু ঘটতে চলেছে। যে সম্পর্কগুলি নষ্ট হবে সেগুলি হলো অপ্রয়োজনীয় সম্পর্ক এবং আপনার জীবনকে কিছুটা উৎপীড়িত করার জন্য, কিছুটা উৎকণ্ঠা সৃষ্টি করবার জন্য এই সম্পর্কগুলি আপনার জীবনে এসেছে এবং এইগুলি আপনার জীবনে যে বিরাট প্রয়োজনীয়তা আছে তা কিন্তু একেবারেই নয়। পেটের সমস্যায় ভুগবেন ধনুরাশি বা লগ্নের কিছু মানুষ। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এডুকেশন ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় শরীর চর্চার সম্ভাবনা অবশ্যই রয়েছে। হার্ট ইস্যু, হার্টের সমস্যা, ব্রিদিং প্রবলেম ধনু কিন্তু ভুগতে পারেন। হৃৎপিণ্ডজনিত সমস্যায় প্রবলভাবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে আপনি বেশ উন্নতি করতে পারবেন। পোষ্য প্রাণীর প্রতি যত্নের মাত্রা বাড়তে চলেছে। কোনো কোনো সময় এই কারণে খরচও বাড়তে পারে। হঠাৎ রক্তপাতের সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত মানুষের টিবি বা এই ধরনের রোগের প্রবণতা রয়েছে তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা থাকবে, মাথা গরম হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। পঞ্চম ভাবস্থ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে আপনার অষ্টম ভাবের ওপরে। হঠাৎ করেই বিপজ্জনক পরিস্থিতিতে আপনি পড়তে পারেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন, সেই সমস্যা থেকে আপনার মুক্তি ঘটবে। কিন্তু বিপজ্জনক একটা পরিস্থিতি সেটা আপনার জীবনে অবশ্যই আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি, আপনার নলেজ, আপনার প্রচেষ্টা ইত্যাদি কাজ করতে দেখতে পাওয়া যাবে।
ওভারঅল আগুন থেকে সাবধানতা বজায় রাখতে হবে। আপনি, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার স্ত্রী, আপনার স্বামী, এদের প্রত্যেককেই আগুন থেকে দূরে রাখার একটা চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। এই একই সাবধানতা তড়িৎ থেকেও আপনাকে নিতে হবে। কম্পিটিশন থাকবে, কিন্তু সেই কম্পিটিশনের মাধ্যমে আপনার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। ঘটনা যাই ঘটুক না কেন সেটার ক্ষেত্রে কিছু না কিছু প্রফিট সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। ফলে যারা রাজনীতিতে রয়েছেন কিংবা যারা কোনো ক্রিয়েটিভ কাজকর্মে রয়েছেন তারা প্রচুর উৎসাহ উদ্যম নিয়ে সেই কাজের মধ্যে আরো গভীরভাবে অংশগ্রহণ করতে চাইবেন, এটা কিন্তু চোখ বন্ধ করে বলতে পারা যায়। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছে মূলা নক্ষত্রের জাতক এবং জাতিকা। উচ্চশিক্ষায় সাফল্য, প্রচুর অর্থনৈতিক সমৃদ্ধি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা অর্থনৈতিক দিক থেকে সক্ষম হয়ে উঠবেন। পেটের সমস্যায় মূলা অল্প বিস্তর ভুগতে পারেন। নতুন কর্মসংযোগ আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতায় অল্প বিস্তর ভুগতে পারেন, কিন্তু অর্থনৈতিক এবং কর্মক্ষেত্রগত সমস্যা থেকে মূলা মুক্তি পাবেন। নতুন চাকরি, প্রমোশন, নতুন পদপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক যন্ত্রপাতি থেকে সাবধান হতে হবে এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি স্পেশালি ক্যামেরা, মোবাইল ফোন এগুলি যেন নষ্ট না হয় সেই দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নতুন কোনো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম ক্রিয়েট করার সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো একটা ওয়েবসাইট, কোনো ওয়েব পেজ, কোনো অ্যাপ ইত্যাদি ডেভেলপ করার চিন্তা চেষ্টা এটা মূলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া, আর্ট, কালচার ইত্যাদি ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন মূলা। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়বে, কিন্তু তার বাস্তব প্রকাশ এটা নাও দেখা যেতে পারে। নীতিগত কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন মূলা নক্ষত্রের জাতক এবং জাতিকা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, বিশেষ করে প্রেমিকার ত্বকের সমস্যা আপনাকে বেশ দুশ্চিন্তায় ফেলতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, রাজনৈতিক সাফল্য বাড়তে চলেছে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন, পুরনো চাকরির স্থিতিশীলতা বাড়তে পারে। প্রেমে বাধা বিপত্তি রয়েছে, সন্তানের স্বাস্থ্য নিয়ে এই সময় দুশ্চিন্তা বাড়বে। এই যে পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত মেষ রাশিতে মঙ্গল অবস্থান করবেন, তার একটা পজিটিভ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট এটা পড়বে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর। বিশেষ করে যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে কোনো একটি শুভ গ্রহ আছে, হতেই পারে আপনাদের ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করে রয়েছে শুক্র কিংবা বৃহস্পতি ইত্যাদি গ্রহ অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে সময় কিন্তু ভালো রেজাল্ট নিয়ে আসতে চলেছে। দামি জিনিসপত্র নষ্ট হতে পারে, হারিয়ে যাওয়ার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম আপনার ভাবমূর্তিকে কিছুটা নষ্ট করতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার প্রতি আকর্ষণ, আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভারী জিনিসপত্র নাড়াচাড়া আপনার জন্য না করাটাই উচিত। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে।
উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কোন রকম ইনফেকশন, নতুন রোগ ইত্যাদিতে ভুগতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই। কর্মক্ষেত্র, চাকুরি ইত্যাদি ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে চলেছে। মানুষের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করবার চেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন। জনপ্রিয়তা বাড়তে চলেছে। ধারালো কোনো অস্ত্রের আঘাত এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আঘাত ছোট হতে পারে, কিন্তু তার যে কন্টিনিউয়েশন, তার জন্য ট্রিটমেন্ট, তার জন্য প্রসেসিং, তা সেটা কিন্তু অনেকটা দীর্ঘমেয়াদী হতে পারে। নক্ষত্র সংক্রান্ত আলোচনার পরে আমরা চলে আসব জ্যোতিষের গূঢ়তত্ত্ব সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ। আদিশক্তি পীঠে আদিশক্তি মায়ের সামনে নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, অর্থাৎ শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ তৈরি করা হচ্ছে। এই কবচ তৈরি হয় নটি গ্রহের মধ্যে সমন্বয় সন্তুলন সৃষ্টি করবার জন্য এবং আপনার ভাগ্যের ক্ষেত্রে যে সমস্ত বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা রয়েছে সেগুলোকে যতটা সম্ভব স্পিরিচুয়াল ওয়েতে ক্লিন করবার জন্য। অর্থাৎ যারা গ্রহ দোষে বেশ কষ্ট পাচ্ছেন সেই সমস্ত মানুষরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনি পেতে পারেন অনলাইনে, আমাদের ওয়েবসাইটে আপনি বুক করতে পারেন, টেলিফোনের মাধ্যমে আপনি এই কবচ প্রাপ্ত হতে পারেন। সরাসরি আমাদের আদিশক্তি পীঠে এসে মায়ের দর্শন পুজো দেওয়ার মাধ্যমে আপনি প্রাপ্ত হতে পারেন এই মহাশক্তিধর শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। চলে আসবো আমরা আবার মূল আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এটা একটা ট্রানজিশন পিরিয়ড চলছে। এই সময় কিন্তু কিছু মুভ দেখতে পাওয়া যাবে। এই সময় যদি আপনি মনে করেন যে ট্রেডিংয়ে পার্টিসিপেট করবেন, শেয়ার ট্রেডিং করবেন, স্টক মার্কেট নিয়ে কিছুটা জানবেন, এটা কিন্তু আদর্শ সময় সেখানে ঢোকবার জন্য। প্রেমকে বিরাট গুরুত্ব দিলে এই সময় আপনি সমস্যায় পড়তে পারেন। প্রেম একটা ন্যাচারাল ফেনোমেনন, এইভাবে আপনাকে ট্রিট করতে হবে এবং খুব স্বাভাবিকভাবেই প্রেমের জায়গাটি থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন। নিজেকে একজন মুক্তমনা প্রেমিক হিসেবে প্রকাশিত করবার সম্ভাবনা রয়েছে। বরঞ্চ প্রফেশনাল ফিল্ডে অনেক বেশি কনসেন্ট্রেশনের মাত্রা আপনাকে বাড়াতে হবে। একটি বিষয় খেয়াল রাখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল যোগ থাকে এবং কোনো একটি উপচয় স্থানে অর্থাৎ তিন ছয় দশ এগারো এই ঘরগুলির মধ্যে কোনো একটিতে এই যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আবশ্যিকভাবেই আপনি কিন্তু বেশ উন্নতি করতে পারবেন এবং জীবনে একটা বড় মুভমেন্ট আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। হিউজ চেঞ্জ, হিউজ ডেভেলপমেন্ট সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলি কাটিয়ে আপনি উঠতে পারবেন। আবার সেই মঙ্গলে যদি আপনার ক্ষেত্রে আট কিংবা বারো নম্বর ঘরে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ বিপদে পড়তে চলেছেন। আপনার সুখ শান্তির হানি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবল।
চলে আসবো আমরা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, অর্থাৎ প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমে খেয়াল রাখুন, পাঠ করতে হবে নবগ্রহ স্তোত্র, অর্থাৎ ওম জপাকুসুম শঙ্কাশঙ্গস্য পেয়ং মহাদূতিম দন্ত্বারিং সর্বপাপঘ্নম প্রণৌত অশ্মি দিবাকরম। এই যে পুরো স্তোত্রটা, এটা আপনাকে পাঠ করতে হবে। বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর থাকে, সেই পুকুরের পাড়ে অবশ্যই একটি বড় উদ্ভিদের চারা রোপণ করে আসতে হবে। রোপণ করতে পারেন এই সময় আম গাছের বীজ কিংবা কোনো বড় পছন্দসই উদ্ভিদের চারা আপনি অবশ্যই রোপণ করে আসতে পারেন, সেটা আপনার জন্য শুভ এবং উৎসাহসূচক হবে। কালো গরুকে খাওয়ানোর প্রচেষ্টা, এটাও আপনার জন্য শুভ এবং সুফল নিয়ে আসবে। জীবনে ভাগ্য নির্দেশিত বাধা, বিপত্তি, সমস্যা, সেগুলি থেকে অনেকটাই আপনারা বেরিয়ে আসতে পারবেন। এরপরে আমরা দুটি ব্রেসলেট আপনাদের জন্য সাজেস্ট করব। তার মধ্যে প্রথমটি রয়েছে সিট্রিন ব্রেসলেট, বৃহস্পতির জন্য আমরা এই ব্রেসলেট সাজেস্ট করব, এবং দ্বিতীয়টি হলো সানস্টোন ব্রেসলেট, অর্থাৎ বৃহস্পতি এবং নবমপতি রবি, এই দুটি গ্রহকে বলবত্তা দেওয়া, সাপোর্ট দেওয়া, এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। এবং সেই ক্ষেত্রে আমরা প্রথমে সিট্রিন ব্রেসলেট ইউজ করব, তারপরে আমরা ব্যবহার করব সানস্টোন ব্রেসলেট। এই দুটি আমাদের জীবনের বাধা বিপত্তিকে অনেকাংশে কাটিয়ে দিতে সক্ষম। প্রত্যেকটি ব্রেসলেট আপনাকে নিতে হবে এনার্জাইজ করে, প্রত্যেকটি ব্রেসলেটকে কন্টিনিউয়াস এনার্জাইজ করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে, এবং সেই ক্ষেত্রে এই ব্রেসলেট কিন্তু আপনাকে অসামান্য ফল প্রদান করতে সক্ষম হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি আরো বাড়তে থাকুক। জয় মা আদি শক্তি। নমস্কার।